আমরা তো তারা কাল রাত্রে বললাম আল্লাহর কিরে 2000 টাকা দিলে ভোট আপনারাই পাবেন, নিশ্চিন্তায় থাকেন যান। আর আজকে রাত্রে কেউ এসে যদি বলে 4000 টাকা দেবো, বলি এই লস কি সহ্য করা যায় না? ওদের বেলা একটু আল্লাহর কিরে করেছিলাম, তাহলে তওবা পড়ে নেবো নিয়ে আবার আল্লাহর কিরে নতুন করে করবো। আজকের না ওদের বলিলাম তাই কি, ও 4000 টাকা যদি পাই মাথা খারাপ হয়েছে, ওরা পাবে, তোমরা পাবা এটা শিওর, তোমরা পাবা এটা শিওর। ভোট কালকের বলো, আজকের না, আজকের 4000-এর অফার। এখন কালকের সকালবেলা ভোট দিতে যাবে এমন সময়ে সেই যে লোক ভোটে দাঁড়িয়েছে সে লোক নিজে এমনি যতই মুখে বলুক জিতে যাচ্ছে, কিন্তু মনে মনে বলে জানে, বুঝতে পারে প্রার্থীরা যে হারবো না জিতবো।
আবাজান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয় আপনারা জানেন ঈমানের কালেমা প্রচার করছেন, আর এই ঈমানের কালেমা শুনতে পেলেন উমাইয়ার বাড়ির গোলাম, নাম তার বেলাল রাদিয়াল্লাহু আনহু। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, হাবশি বেলাল উমাইয়ার বাড়ির গোলাম, শুনতে পেলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রচার করেছেন, প্রচার করছেন আল্লাহ এক আর তিনি আল্লাহর নবী। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, উমাইয়ার বাড়ি থাকাকালীন হযরত বেলাল ঈমানের কালেমা পড়ে নিলেন। উমাইয়া জানতে পারার পরে, শোনার পরে বেলালকে ডাকলেন, ও বেলাল, তুমি আমার বাড়িতে একজন গোলাম হিসাবে থাকো, শুনছি নাকি তুমি কলেমা পড়ে মুসলমান হয়েছো? ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, হযরত বেলাল বললেন, ওগো আমার মনিব, আপনি যেটা শুনেছেন ওটা সত্য, ওটা সঠিক। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজিরা মায়েরা, বেলালের কলেমা থেকে, ইসলাম থেকে, বেলালের ধর্ম থেকে আলাদা করার জন্য বেলালকে অনেক বোঝানো হয়েছিল, কলেমাটা ছেড়ে দাও, ইসলামটা ছেড়ে দাও, মুহাম্মাদের সঙ্গে আমার চলে না, আমাদের চলে না, মুহাম্মাদের ধর্মের সঙ্গে আমরা একমত নই, বাপ দাদা পূর্বপুরুষদের ধর্ম পরিত্যাগ করে নতুন ধর্ম গ্রহণ করা এটা আমাদের আদর্শ নয়। ও বেলাল, কলেমা যখন পড়ে নিয়েছো, ভুল করেছো, কলেমাটা ছেড়ে দাও, ইসলামটা ছেড়ে দাও, নবী মুহাম্মাদকে ছেড়ে দাও। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, না না না, এই কলেমা যা একবার পড়ে নিয়েছি, ইসলামটাকে গ্রহণ করেছি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আপন করে নিয়েছি, আমি কোনো কারণেই এই ইসলাম থেকে, ঈমান থেকে, নবী থেকে আলাদা হব না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মুখে মুখে কলেমা পড়া না, এটা অন্তর দিয়ে পড়া। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, বেলালের গায়ে একাধিক জায়গায় গর্ত ছিল, গর্ত ছিল। হযরত বেলাল হুজুরের গায়ে একাধিক জায়গায় গর্ত ছিল। ওই গর্তগুলো কেন জানেন? বেলাল কলেমা ছাড়ে না, বেলাল ইসলাম থেকে আলাদা হতে চান না, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলে যেতে চান না। বলেছেন যখন বেলালকে কখনো বা উলঙ্গ করে মরুভূমির উত্তপ্ত গরম বালিতে শুইয়ে দেওয়া হয়েছে, ও বেলাল কলেমা ছাড়বে কিনা বলো, ইসলাম ছাড়বে কিনা বলো? মরুভূমির উত্তপ্ত গরম বালিতে শুইয়ে বেলালের গায়ে বড় বড় ঠোলা উঠতে লাগলো, ফোড়া হতে লাগলো। ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, ওই অবস্থায় তার জবান দিয়ে তাওহীদের কালেমা জারি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বেলালকে মরুভূমির উত্তপ্ত গরম বালিতে উলঙ্গ করে শুইয়ে দিয়ে তাকে কলেমা থেকে আলাদা করা গেল না যখন, উমাইয়া এবার লোহার রড গরম করলো, এমন গরম রক্তের মতো লাল করে বেলালের গায়ে ঠেসে ধরেছে। ও বাবা জিরা ভাইরা মনে রাখুন, লোহার রড গরম করে যদি যে কোনো একটা শক্ত জায়গায় ধরা হয়, কিছু না কিছু ক্ষত হবে, হবে কি হবে না? আরে তো চামড়া মাংসের দেহ, বেলালের গায়ে ঠেসে ধরে বলছে, বেলাল বড় কলেমা ছাড়বে কিনা, ইসলাম ছাড়বে কিনা?
আচ্ছা, আমরা তো তারা কাল রাত্রে বললাম আল্লাহর কিরে 2000 টাকা দিলে ভোট আপনারাই পাবেন, নিশ্চিন্তায় থাকেন যান। আর আজকে রাত্রে কেউ এসে যদি বলে 4000 টাকা দেবো, বলি এই লস কি সহ্য করা যায় না? ওদের বেলা একটু আল্লাহর কিরে করেছিলাম, তাহলে তওবা পড়ে নেবো, নিয়ে আবার আল্লাহর কিরে নতুন করে করবো। আজকের না ওদের বলিলাম তাই কি, ও 4000 টাকা যদি পায় মাথা খারাপ হয়েছে, ওরা পাবে, তোমরা পাবা এটা শিওর, তোমরা পাবা এটা শিওর। ভোট কালকের বলো, আজকের না, আজকের 4000-এর অফার। এখন কালকের সকালবেলা ভোট দিতে যাবে এমন সময়ে সেই যে লোক ভোটে দাঁড়িয়েছে সে লোক নিজে এমনি যতই মুখে বলুক জিতে যাচ্ছে, কিন্তু মনে মনে বলে জানে, বুঝতে পারে প্রার্থীরা যে হারবো না জিতবো, পারে না, পারে না। তাই তো এখনো 10টা ভোট আমার আজ সকালের মধ্যে ম্যানেজ করতেই হবে। তো ফার্স্ট ওই লোকটার বাড়িতে হাজির, যে লোকটা 4000 টাকায় তার বাড়ির 3টে ভোট বিক্রি করেছে। ওই লোকটা বাড়িতে বলছে, চাচা খবর কিন্তু খুব ভালো, আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে না, আর এমনি তো আপনার প্রতি আমাদের ভরসা আছে, আপনি আমাদের পক্ষে আছেন। বলে দেখো ওসব বলে লাভ নেই, আমি ফাও ফিরি ফিরি ভোট কারোর দেবো না, 4000 টাকায় অমুকির দেবো, কাল রাত্রি ফাইনাল করে ফেলেছি। আরে চাচা, আপনার মতো বোকা লোক আছে? আমরাও আপনার নিয়ে মিটিং করলাম, অঞ্চল তো আমরা শিওর গঠন করছি, আপনি জানেন না কিছু? ওই অমুক বুথ অমুক বুথ, এই টোটালি 20টা বুথ আছে, আরে 16টা বুথ তো আমাদের, শিওর জিতে যাচ্ছি আমরা, অঞ্চল তো আমরাই গঠন করব, আমার উপপ্রধান হওয়ারও সম্ভাবনা আছে। আমরাও আপনার নিয়ে আলোচনা করলাম যে জিতেই আপনার খুব অভাব কষ্ট, আসলে অভাব কষ্টের কথা মনে পড়ে ভোট আসলে, তাহলে আপনার এই অভাব কষ্ট দেখে আমরা আলোচনা করলাম প্রথম ঘরটাই আপনার দেবো, আর আপনি 4000 টাকায় ভোট ওদের দিলেন। চাচার মাথায় কাজ করবে? কথা বলেন, চাচার মাথায় কাজ করবে? বলে এই তাই এইরকম আলোচনা হয়েছে। হওয়া মানে কি, কত তারিখ দেখো, প্রথম ঘর কিন্তু আব্দুর রহিম চাচা পাবে, কোনো কথা হবে না এই জায়গাটাই। মানে খোকা, ওদের কারোর সঙ্গে বলতে টলতে যেও না, ওদিকে যা বলিসি বলিসি, ওরা যা জানে জানুক, আমি ভোটটা তোমার দিয়ে আসবার। কিছু বুঝতে পেরেছেন নাকি? বেলালের গায়ে লোহার রড, গরম গরম লোহার রড ঠেসে ধরে বেলাল বলো কলেমা ছাড়বা, বেলাল যেন তত আওয়াজে কলেমা পড়ছেন। একটু সুবহানাল্লাহ বলেন, মহব্বতে বলেন। ইসলামের প্রতি তাদের দরদ ছিল, কষ্ট করে ইসলাম পেয়েছিলেন তাই। আর ইসলাম আমাদের কাছে একদম মানে অবহেলার পাত্র হয়ে গেছে, এটা পৈতৃক সম্পত্তি। তাই ভুল বললাম নাকি? পৈতৃক সম্পত্তি। আল্লাহ আমাদের সুবুঝ দেন, বলুন আল্লাহুম্মা আমিন। একটু মহব্বতে বলেন আল্লাহুম্মা আমিন। শুরু থেকে আমি একবারও কারো ডেকেছি মজলিসে? শুরু থেকে একবারও কাউকে ডেকেছি? আমি ডাকিনি, আর আমি ডাকবো না। যারা রাস্তায় ঘুরছেন, আপনাদের যদি খাবার খাওয়া পয়সা শেষ হয়ে যায়, অনুসন্ধান অফিস থেকে নিয়ে আবার খান। দয়া করে আপনারা সবাই আসলে কিন্তু মজলিসে জায়গা দেওয়া যাবে না। আপনারা আসবেন না, সবাই যা করছেন করেন, খাবার খাওয়া পয়সা ফুরিয়ে গেলে অনুসন্ধান অফিস থেকে নিয়ে নেন। আমি বলে যাচ্ছি যাওয়ার সময়, কারোর ডাকি না, ডাকবো না। কেন ডাকবো না? কারণ হলো যারা মজলিসে বসে আছেন জেনে বুঝেই আছেন, যারা হুড়ে বেড়াচ্ছেন জেনে বুঝেই হুড়ে বেড়াচ্ছেন। কথা ঠিক বলছি না ভুল বলছি? তকবীর দেন, নারাই তাকবীর। আর একটু জোরে হবে না নারাই তাকবীর? আলহামদুলিল্লাহ। কারি আসাহাবুল হক সাহেব আমাদের গৌরব, কারি আসাহাবুল হক সাহেব, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। আগের কথাটা বলে নেই, এক মিনিটের মধ্যে, আমিও ব্যস্ত, অনেক দূরে যাব। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন পরিচালিত প্রতিষ্ঠানগুলোর মধ্যে সর্ববৃহৎ প্রতিষ্ঠান বা ছেলেদের সর্ববৃহৎ যে মাদ্রাসা জামিয়া রহমানিয়া, তার ইসালে সব পয়লা দোসরা তেসরা ফাল্গুন, এটা আপনাদের জানা আছে। বাকিগুলো আর বলবো না, সময় নেই। স্বরূপনগর ব্লকের ভিতরে দুটো মাদ্রাসা সংগঠনের, একটা ছেলেদের একটা মেয়েদের। ছেলেদেরটা বালতি, এটা অনেকে জানেন, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সুনামের সঙ্গে চলছে। মেয়েদের মাদ্রাসাটা হলো তরণীপুর মা আমেনা মাদ্রাসাতুল বানাত, জানেন না হয়তো অনেকে, এতগুলো মানুষকে বলছি এবং মিডিয়ায় থাকা লাইভে থাকা সকলের উদ্দেশ্যেই বলছি, তরণীপুর মা আমেনা মাদ্রাসাতুল বানাতটা একটু একটা সাইডে, ব্যাক সাইডে, ওদিকে সেই জীবনতলা আমিনিয়া মাদ্রাসা, জীবনতলা আমিনিয়া মাদ্রাসা যেটা মেয়েদের টাইটেল মাদ্রাসা, ওটাও কিছুটা আমাদের থেকে একটু দূরে। তরণীপুরটাও এরকম এক সাইডে, আসা যাওয়া হয়তো আপনাদের কম। আমি সব মাদ্রাসার গ্রহণযোগ্যতা, পঠন পাঠন, পরিষেবার প্রশংসা বজায় রেখেই বলছি, মাদ্রাসাটা নতুন হতে পারে, কিন্তু তরণীপুর মা আমেনা মাদ্রাসার একবার যে খোঁজ খবর নিয়ে দেখবেন, আমার কথার সঙ্গে বাস্তবে হুবহু মিল পাবেন। পরিষেবা একদম, পরিষেবা এবং পঠন পাঠন মিশন ক্যাটাগরির, পড়াশোনা যেরকম পরিষেবা ওই রকম। বাদ বাকি যদি প্রয়োজন হয় ক্লাস 5-এ ক্লাস 6-এ, এই দুটো ক্লাস আপাতত চলছে, আপাতত। আগামী বছর 6-এ যারা পড়ছে ওরা 7-এ উঠবে, আবার ক্লাস 5 যোগ হবে, তথা 2-3 বছরের ভিতরে মাধ্যমিক পর্যন্ত পৌঁছে যাবে। কারোর প্রয়োজন হলে যোগাযোগ করবেন, আর একটু মনে রাখার চেষ্টা করবেন। স্টেজে উপস্থিত হয়েছেন আমার অন্যদের কথা বলছি না, আমার বয়সের 5 বছরের হলেও ছোট, কিন্তু তার সম্মান কত জানেন? আমি তার সামনে না, তার পিছনেও বলে রেখেছি, বলি, তার বহু প্রমাণ আছে, প্রমাণ আছে। হাফেজ কারি আসাহাবুল হক মুফতি সাহেব হুজুরের ভাগনা হিসেবে পরিচিত নন, মুফতি Abdul Matin সাহেব হুজুরের ভাগনা হিসেবে পরিচিত নন, মরহুম হাফেজ আলহাজ শামসুর রহমান হুজুর রহমতুল্লাহ আলাইহির নাতি হিসাবে পরিচিত নন। আল্লাহর খাস মেহেরবানি, একদিকে তার সিনায় আছে কোরআন, এবং শুধু তিনি হাফেজে কোরআন নন, তিনি বর্তমানে এখন ভারত বিখ্যাত একজন কারি সাহেব। একটু আলহামদুলিল্লাহ বলেন, একটু আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাকে কোরআনের খেদমতে ইজ্জতের সঙ্গে কায়েম রেখে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। এটা আমাদের জন্য গর্বের। এখন মিডিয়ার যুগ তো আমরা জানি, রাজ্য আপনার বিভিন্ন রাজ্যে সর্বভারতীয় কেরাত প্রতিযোগিতায় এখন আসাবুল হক গেলে বাকি কারীদের, বাকি প্রতিযোগীদের যেন একটা তেরাস, যে আসাবুল হক এসছে মানে প্রথম পুরস্কারটা ছেড়ে পরের পুরস্কার নিয়ে আমাদের ভাবতে হবে। কথা ঠিক না ভুল? আল্লাহ তাকে এই কোরআনের একজন পাখি হিসাবে বা কোরআনের একজন খাদেম হিসাবে আল্লাহ তার সম্মান আরো বেশি আল্লাহ বাড়িয়ে দেন। এবং এ ওসিলাতে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত বলি বা সংগঠন পরিচালিত প্রতিষ্ঠানগুলো বলি, সব কিছুর একটা সাইনবোর্ড আল্লাহ যেন আসাবুল হককে বানিয়ে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আমি যা বললাম ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেন, আমার জন্য দোয়া করবেন। আমা আলাইনা ইল্লাল বালাগ।